আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসছি Pothe Ghate channel থেকে অনেক কমফোর্টেবল গরমের জন্য কটনের টু পিস কালেকশন নিয়ে। চলেন ডিজাইন কালারগুলো দেখে ফেলি।
এই যে এটা দেখেন,
এটা কিন্তু দুই পাশে পকেটও আছে।
হ্যাঁ দুই পাশে দুটো পকেট আছে। এটা হচ্ছে আপনার এই যে পাজামা, হ্যাঁ পাজামার নিচেও প্রিন্ট আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। হাতাটা থাকবে ফুল হাতা, এটা ব্যাক সাইডে আপনার সেম প্রিন্ট আছে, ঠিক আছে। এটা সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার টাকা। এটা কালার আছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে আপনার সেম সালোয়ার আছে। এই যে এটা হচ্ছে আপনার বটল গ্রিন, ঠিক আছে, বটল গ্রিন, এটার সাথে আপনার সেম সালোয়ার আছে, ঠিক আছে। তবে যেটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, মাস্টার্ড কি আর বিস্কিট কালার, এটার সাথে সেম সালোয়ার আছে। এটা প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এখন আরেক ডিজাইনে চলে যাবো আমরা, হ্যাঁ এই ডিজাইনটা খুব সুন্দর দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। হ্যাঁ এগুলো আপনার যেখানে ডলার কাজ করা আছে এবং এমব্রয়ডারি কাজ, এটার যে হাতাটা ফুল হাতা থাকবে, এটার ব্যাক সাইডে আপনার সেম এই যেরকম প্রিন্ট থাকবে। এগুলো আপনার কালার গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটারও সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, এটার আপনার পায়জামার সেম প্রিন্টটা থাকবে। হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যেটার সাথে আপনার প্যান্ট আছে, হ্যাঁ অনলি এক হাজার পঞ্চাশ। আর যারা হোলসেল নেবেন সেই ক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে বা দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখতে হবে, হ্যাঁ তখন আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। এই যে এটা দেখতে পারেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে। একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই ইউনিক এবং কি ডিফারেন্ট একটা কালেকশন। হ্যাঁ এটা আপনার সবারই পছন্দ। এই ডিজাইনটা আমরা আবারও রিস্টক করেছি। এই যে দেখেন, এটা পায়জামাটাকে দেখাই, মানে এটা আকর্ষণটা হচ্ছে আপনার পায়জামা। হ্যাঁ একদম খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, ভেতরে আপনার এই যে ফলস দেওয়া আছে, কারণ অরিজিনাল কটন তো অবশ্যই একটু পাতলা। এদিক থেকে না, এই যে পায়জামাটা, হ্যাঁ এই যে ভিতরে ফলস, আমি আবার দেখাই দিই, এই যে ভিতরে কিন্তু ফলস আছে এবং কি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ওভারলক শিলি পাবেন। হ্যাঁ ডবল শিলিও থাকবে এবং কি ওভারলক থাকবে। এগুলো আপনার সেলাই ফিনিশিং মানে হাতে পেলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এই দেখেন পাজামার হিপ দেখেন কত বড়। আর এটার এই যে মূল আপনার এই যে এটা উপরের প্যাটার্নটা, হ্যাঁ যখন একসাথে পরবে না কন্ট্রাস্ট করে খুবই সুন্দর লাগবে। এটাও আপনার একদম অরিজিনাল কটন উপরেরটা, এই যে হাতার এমব্রয়ডারির কাজ, এটা এখানে আপনার দুই পাশে কাজ আছে এবং এটার ভিতরেও আপনার ফলস আছে। হ্যাঁ এটার কালার আছে আপনার দশ বারোটা কালার পাবেন ইনশাল্লাহ, কিন্তু এখন কালার আপাতত নাই, কালার আবার আসবে, আসলে আমরা ভিডিও দিব এবং কি আপনার কালার আসলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা কালারের ছবি দিয়ে দিব। এটার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো। হ্যাঁ এটার প্রাইসও থাকবে এগারোশো। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমি আমার এই যে এটা দিয়ে দিচ্ছি।
সবাই যে যেটা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, level five, লিফটের ফোর, চার বাই পঞ্চাশ, পিজি বাজার। আজকে এখানেই থাকছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।